সাইকেল কিনলি নাকি?
হ্যাঁ, নতুন সাইকেল, গিয়ারওয়ালা।
তোর কাছে সাইকেল কেনা কোনো ব্যাপার হলো নাকি? বড় লোকের ছেলে, যা চাইবি তাই পাবি।
হ্যাঁ মারা, আমার বাপ তো আলাদিনের চিরাগ, হাতটা বুলি দিয়া যা চাই তাই পাই।
হ্যাঁ মারা, ঠিকই তো বলছিস।
আরে বোকা চুদারা, এই সাইকেলটা পাওয়ার জন্য আমার ঘরে দিন রাত কি কুকুর কীর্তন করতে চলে শুধুমাত্র আমিই জানি।
তুই যতই বল, তোর বাপ বড় লোক তো বটেই।
হ্যাঁ মারা।
আর আমি বড় লোক ঘরে ছোট লোক ছেলে।
হ্যাঁ, এটা একদম সত্যি কথা।
ইমার কানতে লাগলো রে মারা।
হ্যাঁ মারা, ঘাম মুচ্ছি, কানবে এদের জন্য।
বাপের গাড়ি কতদিন চালাবি রে মারা?
আবে বাপের গাড়ি নয়, বাপ নতুন কিনে দিয়েছে আমাকে।
মারা যে কেউ বাইক চালাচ্ছে, আর তুই মারা বড় লোকের ছেলে হয়ে সাইকেল চালাচ্ছিস।
গিয়ারওয়ালা সাইকেল। কি সাইকেল? গিয়ারওয়ালা সাইকেল, মানে স্কুলের সাইকেল নয়।
আবে সাইকেল তো বটে, তোর বাবার মতো যদি আমার বাবা বড় লোক থাকতো না, তাহলে আমি দেখিয়ে দিতাম।
আমারটা দেখবি শুয়োরের বাচ্চা লেতে গেলে। আবে বোকা চুদারা, আমার বাপ বড় লোক আর আমি বাবার একটাই সাধের ছেলে। কালকে একটা নতুন বাইক কিনে তোদেরকে দেখাবো।
হ্যাঁ, ওখানে 5 গাড়ি বালি দিয়েছিস? ও বেশ, ঠিক আছে। কি হলো রে, মুখটা শুয়োরের মতন করে রেখেছিস?
আমি সাইকেল চালাবো না।
কি হলো বলবি তো?
পাড়া ছোট ছোট ছেলেগুলো বাইক চালাচ্ছে, আমি চাইলে বাইকই চালাবো।
মা মুনির ছেলে, তুই তো দুদিন আগে বললি গিয়ারওয়ালা সাইকেল নেবো, ওটাও দিলাম, আর এখন বলছিস আবার।